জায়গাটি দেখে মনে হতে পারে এটি ভারত পাকিস্তানের কোনো একটি যুদ্ধক্ষেত্র, কিন্তু না, এটি হচ্ছে আমাদের ঢাকা শহরের একটি জায়গা। আর এই রোডটি সদরঘাট গাবতলী রোড নামে পরিচিত। এটি দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করছে। এ সকল মানুষগুলো যে কতটা স্বাস্থ্য ঝুঁকিতে আছে তা একজন ডাক্তারই ভালো বলতে পারবে। আর এই জায়গাটি থেকে যে কত পরিমাণে দুর্গন্ধ আসে তা এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। সর্বোপরি পুরো জায়গাটি হলো একটি দূষিত জায়গা।